আমরা হুইচ হান্ট করা কিংবা স্লাট শেমিং করা কিন্তু মহিলাদের থেকেই শিখেছি। মহিলারাই আমাদের শিখিয়েছেন যে যে মেয়েটি খোলামেলা পোশাক পরে আছে তার নিশ্চয়ই কোনো দুরভিসন্ধি আছে, সে যখন শাড়ির আঁচলটা মাঝখান থেকে দিচ্ছে তার মানে কিন্তু নিশ্চয়ই সে কিছু শো অফ করে কিছু কাজ আদায় করতে চাইছে। এটা কোনো পুরুষ ভাবেনি। প্রতিবাদ তখনই করতে হবে যখন সমস্যাটা এইটুকু। আমরা অপেক্ষা করি এত বড় হওয়ার জন্য, ওই অত বড় অব্দি ওয়েট করলে কিন্তু তখন আর সমস্যাটা হাতের বাইরে চলে গেছে। এইটুকু অবস্থাতে প্রতিবাদ করুন, দেখবেন পৃথিবী পাল্টে গেছে। গঙ্গাকে মা বলে ডেকেছি, দিয়ে গঙ্গায় গিয়ে পটি করে দিয়েছি। সোসাইটি হিসেবে আমরা ফেল করেছি এই কারণে আমরা মাতৃপূজা, দুর্গা পূজা, মা কালীর পুজো করেছি, তারপর রাস্তায় একা মেয়েকে নিয়ে ধর্ষণ করা হয়েছে। কিন্তু প্রশ্নটা যদি হয় যে আমার ব্যক্তিগত জীবন এবং ব্যক্তিগত সম্পর্ক নিয়ে, তাহলে উত্তরটা হচ্ছে না, আমি এই মুহূর্তে কারোর প্রেমে নেই। আমার অন্তর থেকে এসছে আমি প্রতিবাদ করেছি, আরো 20 জনের এসছে তারা করেছে, বাকি 50 জনের আসেনি তারা করেনি। কিন্তু জোর করে প্রতিবাদ, ভালোবাসা এসব কিছু হয় না, এগুলো জোর করে বিষয়ই নয়। সেটা আরজিকরের ঘটনা হোক কিংবা বর্ধমানের একটা ধর্ষণের ঘটনা হোক, যতদিন এটা ঘটতে থাকবে আমার সিনেমা বারবার চিৎকার করে জাস্টিসের জন্যই লড়বে। আমি সবসময়ই আমার ছবিতে জাস্টিসের কথা বলতে চাইছি, কারণ সোসাইটি হিসেবে আমাদের জাস্টিস প্রয়োজন। আমরা প্রত্যেক দিন দেখি, সেটা একটা প্রাণী হোক কি একটা মানুষ, সে যদি ক্ষমতার অলিন্দে না থাকে সে কখনো জাস্টিস পায় না। তাই আমি জাস্টিসের কথা বলছি, কারণ আমি এই সময়ের একজন মানুষ, আমি এই সময় যা দেখছি, আমার আশেপাশে যা দেখছি, সেটা দিয়ে আমি আমার সিনেমাটাকে প্রেজেন্ট করতে চাইছি, সেটা দিয়ে আমি আমার সিনেমা দিয়ে ধাক্কা দিতে চাইছি, মোস্ট ইম্পর্টেন্টলি। তো আমি আমার সিনেমা ততদিন জাস্টিসের কথা বলবে যতদিন না এই সোসাইটি বেটার হচ্ছে, যতদিন সেটা আরজিকরের ঘটনা হোক কিংবা বর্ধমানের একটা ধর্ষণের ঘটনা হোক, যতদিন এটা ঘটতে থাকবে আমার সিনেমা বারবার চিৎকার করে জাস্টিসের জন্যই লড়বে। এবং আমাদের এই সোসাইটি, রিগ্রেসিভ যে সোসাইটি আমরা তৈরি করেছি, সেটাকে প্রেজেন্ট করার জন্য আমি গোপনে মদ ছাড়ানোর মতো ছবি বানিয়েছি, যেটা যখন আসবে, গোপনে মদ ছাড়ান আদ্যন্ত একটা সেক্সিস্ট, মিসোজিনিস্ট, ক্লাসিস্ট এবং রেসিস্ট একটা সিনেমা। কারণ এই সোসাইটিটা তাই, আমি সেই চরিত্রদের দিয়ে ওই রেসিজমটা করিয়েছি, ওই মহিলাদের ছোট করিয়েছি, কারণ সোসাইটিতে ওইটাই হয়। তো আমি চাই যে আমার সিনেমা যেন সোসাইটিকে একটু একটু করে তার কাপড়গুলো খুলে দেখিয়ে দেয় যে কোথায় কোথায় বেতের দাগ আছে। এবং একজন শিল্পী হিসেবে এটা আমার দায়। আমি যখন এই সময়টাতে বেঁচে আছি, আমি আজীবন চেষ্টা করে যাব যে যেখানে যেখানে অন্যায় হচ্ছে, যেখানে যেখানে অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার, অন্তত আমার শিল্প মাধ্যম দিয়ে। দেখুন, অশিক্ষার কোনো বিকল্প হয় না। মানে আপনি ধরুন আজকে কেউ বললো যে সূর্য তো পশ্চিম দিকে ওঠে, আপনি কি বলবেন তাকে? সূর্য পশ্চিম, মানে তর্ক করতে যাবেন? মূর্খামি এবং অশিক্ষার সাথে কাউন্টার করার একটাই পথ, সেটা হচ্ছে শিক্ষা। তো আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করি সব সময় যে শিক্ষা দিয়ে কিভাবে কাউন্টার করা যায়। এইসব কথার কোনো উত্তর হয় না। সচেতন মানুষ, সে পুরুষ হোক মহিলা হোক, সে সচেতনতার পক্ষে, সে শিক্ষার পক্ষে, সে পড়াশোনার পক্ষে।
আর যারা মৌলবাদে বিশ্বাস করে, যারা ফ্যাসিজমে বিশ্বাস করে, তারা সবসময় বিভাজনের রাজনীতি করতে থাকবে যে এ পুরুষ, এ মহিলা, এ ট্রান্স। আমি বলছি আমাদের অশিক্ষাকে শিক্ষা দিয়ে কাউন্টার করতে হবে এবং সেই কাউন্টারটা করার জন্য চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমাদের বাড়িতে সুস্থ পরিবেশ গড়ে তুলতে হবে, যেখানে আমরা নিজেরা স্লাট শেমিং করবো না। আমরা ইয়ার্কি ঠাট্টা মারবো, কিন্তু স্লাট শেমিং করবো না, আমরা বডি শেমিং করবো না। কোনো ছেলে বন্ধুরা করলে তাকে আটকাবো, কোনো ছেলে বন্ধু ভুল কথা বললে প্রতিবাদ তখনই করতে হবে যখন সমস্যাটা এইটুকু। আমরা অপেক্ষা করি এত বড় হওয়ার জন্য, ওই অত বড় অব্দি ওয়েট করলে কিন্তু তখন আর সমস্যাটা হাতের বাইরে চলে গেছে। এইটুকু অবস্থাতে প্রতিবাদ করুন, দেখবেন পৃথিবী পাল্টে গেছে। আমি এটাই বলবো যে আমি নিজের প্রথম দিন থেকে প্রতিবাদ করেছি ঘটনাটা জানার পর থেকে। অনেকে করেছেন, অনেকে করেননি, কিন্তু যারা করেননি এটা তাদের দায় নয়, একজন শিল্পীর দায় নয় যে তাকে সব ব্যাপারে প্রতিবাদ করতে হবে। সে যদি প্রতিবাদ একটা স্বতঃস্ফূর্ত এক্সপ্রেশন, যদি শিল্পীর স্বতঃস্ফূর্ত এক্সপ্রেশন আসে সে প্রতিবাদ করবে। এবার সে প্রতিবাদ করলো না বলে যদি আপনার রাগ হয়, তাহলে আপনি শিল্পীর কাজ দেখবেন না, তার সাথে যুক্ত হবেন না, এইটাই আমার বক্তব্য। কিন্তু আপনি কিসের এগেনস্টে লড়ছেন? একটা ফ্যাসিজমের এগেনস্টে লড়ছেন, যে একটা কোথাও অন্যায় হয়েছে, সে অন্যায়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, সেটার এগেনস্টে লড়ছেন। অর্থাৎ একটা ফ্যাসিজম, অপরাধীদের সাহায্য করার ফ্যাসিজম। ফ্যাসিজম হতেই প্রতিবাদ করতে গিয়ে আপনি তো ফ্যাসিস্ট হয়ে পড়ছেন, কারণ আপনি ঘাড় ধরে বলছেন এই তুমি প্রতিবাদ করছো না কেন, এই তুমি প্রতিবাদ করছো না কেন, এই হিরো কোথায় গেল, এই তো আগে আড়ালে লুকিয়ে বড় বড় কথা বলতে এখন আড়ালে লুকিয়ে পড়েছে। আরে তার মনে হচ্ছে না প্রতিবাদ করা দরকার। যদি সেটা আপনার খারাপ লাগে তাকে আপনার হিরো স্থান থেকে সরিয়ে দিন, কিন্তু আপনি তার ঘাড় ধরে ফ্যাসিস্ট হতে পারেন না যে ভাই তুমি কেন প্রতিবাদ করছো না, প্রতিবাদ করো। প্রতিবাদ তো অন্তর থেকে আসবে। আমার অন্তর থেকে এসছে, আমি প্রতিবাদ করেছি, আরো 20 জনের এসছে তারা করেছে, বাকি 50 জনের আসেনি তারা করেনি। কিন্তু জোর করে প্রতিবাদ, ভালোবাসা এসব কিছু হয় না, এগুলো জোর করে বিষয়ই নয়। না, আমার মনে হচ্ছে না। আমার মনে হয় এটা তাদের ব্যক্তিগত চয়েস, এবং মানুষ হিসেবে প্রত্যেকের ব্যক্তিগত চয়েস, সে কোন ব্যাপারে কথা বলবে কোন ব্যাপারে কথা বলবে না। মানে আমি যখন রাস্তার কুকুরদের নিয়ে লড়াই করি, সেখানে আমি তারকা বলতে শ্রীলেখা মিত্র, দেবলীনা দত্ত, কখনো কাঞ্চনা, কখনো আরো দু চারজনের নাম পাওয়া যায়। তা বাকিরা তো কেউ বলেন না। তখন তাকে আমি বলবো যে এই তোমরা কেন বলছো না, এত বড় অন্যায় হয়ে গেল কুকুরদের উপর, কুকুরটাকে এইভাবে মেরে ফেললো, কই বলি না তো, বলি কি? বলি না। সুতরাং আমি বিশ্বাস করি এটা আমার দায়, আমার লড়াই, আমার তাগিদ যে আমি প্রতিবাদ করব। তাদের তাগিদ নয়, প্রত্যেকের তাগিদ প্রত্যেকটা ব্যাপারে সমান হবে না। আর যখন ফার্মারদের প্রোটেস্ট হচ্ছিল, অনেকে প্রোটেস্ট করেছেন, অনেকে করেননি। আমরা কি মাথায় বন্দুক ঠেকিয়ে বলছি এই ফার্মারদের উপরে অত্যাচার হচ্ছে কেন প্রোটেস্ট করছো না? তো এটা সম্পূর্ণ তার জানা, তার বোধের ওপর, এটা কখনো জাজ করা যেতে পারে না। এটা নিয়ে।
আমাকে যদি প্রতিবাদ করার জন্য কেউ গুলি করে দেয় আমি খুব খুশি হব, কারণ আমি তাহলে শহীদ হয়ে যাব। শ্রীলেখাদি খুব ইমোশনাল একজন মানুষ, শ্রীলেখাদি খুব ইমোশনাল ড্রিভেন একজন মানুষ এবং আমার খুবই কাছের একজন মানুষ। আমাদের নিয়মিত যোগাযোগ আছে। শ্রীলেখাদি আমার থেকেও বেশি, অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি ছেলে মানুষ, বয়স হয়তো আমার থেকে অনেকটা বড়। আমি শুধু এটুকুই বলবো যে ভয় পেলে আর প্রতিবাদ কেন করলাম? ভয় পেলে ভয় পেতাম, আর প্রতিবাদ যখন করেছি, প্রতিবাদ করতে গিয়ে যদি মারা যায় তাহলে তো মানুষ হিসেবে জন্ম সার্থক হয়ে যাবে। মানুষ হিসেবে জন্ম সার্থক হওয়াটা তো সবার কপালে থাকে না, তাই আমার মনে হয় না যে আমাদের খুব একটা সেরকম সম্ভাবনা আছে। যদি সে সুযোগ আসে, হাসতে হাসতে। খুবই ভয়ের পরিস্থিতি, খুবই ভয়ের পরিস্থিতি, কারণ যারা দায়িত্বে আছেন তাদের মধ্যে মানুষরা মাঝে মাঝে এরকম করে ফেলছেন। মানে আমি আবারও বলছি যে অ্যাজ আ সোসাইটি এই যারা করছেন তারা তো আমাদেরই বাড়ির লোক, কারুর না কারুর বাড়ির তো লোক। অ্যাজ এ সোসাইটি কিন্তু আমরা তার মানে খুব চাপে আছি, মানে আমাদের সোশিও ইকোনমিক্যাল স্ট্রাকচারের জন্য হোক, আমাদের লাইফস্টাইলের জন্য হোক, আমাদের এডুকেশন সিস্টেমের জন্য হোক, যে কারণে হোক আমরা কিন্তু খুব চাপে আছি। না হলে এমনটা হওয়ার কথা নয়, কারণ যারা দায়িত্বপ্রাপ্ত এই ধরনের কোনো অঘটন যাতে না ঘটে তারাই অঘটন ঘটাচ্ছে বারবার। এটা কিন্তু খুব ভয়ের ব্যাপার এবং বোধহয় আমাদের গভর্নমেন্টকে একবার রিথিঙ্ক করতে হবে, 2 বছর বাদে ভোট, যে তারা কোন দিকে আছেন। তাদের যদি মানুষের দিকে থাকতে হয়, মানুষকে পাশে পেতে হয়, তাদের কিন্তু ভাবতে হবে যে যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে সেই লোকগুলোকে রিফর্ম করা দরকার, নাহলে কিন্তু খুব বিপদের দিন আসছে সবার জন্য। শুধুমাত্র গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাবে কি গভর্নমেন্টের ভোট দেবে না লোকে, এইসব নয়, আমাদের সবার জন্য ভয়ের দিন আসছে। কারণ আপনারাও যারা পলিটিক্সে রয়েছেন, যারা ক্ষমতায় রয়েছেন, তারাও কিন্তু সাধারণ লোক, আমাদের মতোই বাড়িতে থাকেন, ভাত ডাল খান। বিপদ হলে কিন্তু আমাদের সবার একসাথে হবে। তাই জন্য একটাই অনুরোধ সবার কাছে, একটু আশেপাশে কোন রকম অন্যায় দেখলে, যদি সেটা সহকর্মী হয় আর এবং আপনার মতোই ক্ষমতাপ্রাপ্ত আর একটা লোক যদি অন্যায় করে, সেটার প্রতিবাদ করে আপনি আটকান, নাহলে কিন্তু আজকে অন্য লোকের সাথে করছে, কাল আপনার সাথে করবে, এবং এটা বুঝে ফেলার সময় এসে গেছে। পুরুষতন্ত্র তো দায়ী হবেই, যখনই দুটো আলাদা ধরনের স্পিসিস রয়েছে, একটা স্পিসিস একটা স্পিসিসকে ওভার পাওয়ার করতে চেষ্টা করবেই। যেমন ধরো মণিপুরের একটি গ্রামে যেখানে মহিলারা প্রধান, কেমন, সেখানে মহিলারা 5 জন স্বামী নিতে পারেন কিন্তু পুরুষরা নিতে পারেন না, এরকম গ্রাম রয়েছে। তো আমি বলতে চাইছি যেখানে যাকে ক্ষমতা দেবে সে ক্ষমতা নিতে চেষ্টা করবে। আসল দেখতে হবে নিজেদের যে স্পিসিস তাদের মধ্যে গন্ডগোল আছে কিনা।
আমরা পুরুষরা মহিলাদের পয়েন্ট অফ ভিউ দিয়ে মহিলাদের দেখি, সেটা হচ্ছে সমস্যা। কারণ মহিলারা মহিলাদেরকে প্রত্যেক মুহূর্তে প্রমাণ করতে চেষ্টা করেন যে ওই মহিলাটা খারাপ। আমরা which hunt করা কিংবা স্লাট শেমিং করা কিন্তু মহিলাদের থেকেই শিখেছি। মহিলারাই আমাদের শিখিয়েছেন যে যে মেয়েটি খোলামেলা পোশাক পরে আছে তার নিশ্চয়ই কোনো দুরভিসন্ধি আছে। সে যখন শাড়ির আঁচলটা মাঝখান থেকে দিচ্ছে তার মানে কিন্তু নিশ্চয়ই সে কিছু শো অফ করে কিছু কাজ আদায় করতে চাইছে। এটা কোনো পুরুষ ভাবেনি। কেন ভাবেনি সেটাও ব্যাখ্যা করতে পারি। কারণ পুরুষ একজন মহিলার যদি দেহ সৌষ্ঠব থাকে সেটাকে উপভোগ করেছে, যেভাবে একটা মহিলা একটা পুরুষের দেহ সৌষ্ঠবকে উপভোগ করেছে। কিন্তু মহিলা যে দেহ সৌষ্ঠবটাকে ব্যবহার করছে অন্য কাজে, সেটা পুরুষদের মাথায় তো মহিলারাই ঢুকিয়েছে। সমস্যাটা সেইখানে। যেদিন মহিলারা মহিলাদের রেসপেক্ট করতে শুরু করবে, যেদিন একজন মহিলা অন্য মহিলার বডি শেমিং করবেন একটা তার পুরুষ বন্ধুর সামনে, সেদিন দেখবেন পুরুষদের মনোভাব পাল্টাতে শুরু করেছে। পুরুষ সব ভয় পাচ্ছে যে আমি আমার বান্ধবীকে যদি অন্য মহিলার দেহ সৌষ্ঠব নিয়ে চারটে বাজে যোগ করি কিংবা তার পোশাক আশাক নিয়ে বাজে যোগ করি, ওই বান্ধবী আমাকে টেনে চড় মারবে মহিলার পোশাক নিয়ে কিংবা শরীর নিয়ে কথা বলার জন্য। কিন্তু মাথায় রাখতে হবে, পুরুষদের সাথে মহিলার স্লাট শেমিং কিংবা বডি শেমিংটা একজন মহিলাই করে। সমস্যাটা সেইখানে। মহিলাদের আগে এটা বন্ধ করতে হবে নিজেদের ব্যক্তিগত স্তরে। নিজেদের ব্যক্তিগত স্তরে তারা একজন মহিলাকে নিয়ে সম্মানের সাথে কথা বলবে যে এটা তার চয়েস, সে কোন পোশাক পরবে, এটা তার চয়েস, সে কোন পেশায় যাবে, এটা তার চয়েস, সে কার সাথে মিশবে, কখন রাত্রে ফিরবে। এটা মহিলাদের আগে বলতে হবে। কিন্তু মহিলারাই যখন পুরুষদের সাথে বসে সমালোচনাটা করেন, কখনো মা হিসেবে, কখনো বোন হিসেবে, কখনো বান্ধবী, কখনো প্রেমিকা, কখনো বউ হিসেবে, তখন হয় সমস্যা। তখন সেই পুরুষটা সাহস পায় যে আরে ও বলছে যখন আমিও তো বলতে পারি, হ্যাঁ মেয়েটা হাফ প্যান্ট পরেছে কেন, সত্যিই তো আমারও দেখা উচিত ছিল। সমস্যাটা সেখানে। অনেকাংশে মেয়েরা মেয়েদেরকে পিছিয়ে দিচ্ছে না, পুরুষরা চাইছেই মেয়েরা পিছিয়ে থাকুক, কারণ স্পিসিস হিসেবে তারা আলাদা, তারা চাইবে ডমিনেশন থাক। কিন্তু পুরুষদের এই কাজে মেয়েরাই অজান্তে পুরুষদের সাহায্য করছে। আমি শুধু এটুকুই বলতে পারি যে যখন ব্যক্তিগত ডাক্তাররা তো নিজের বাড়ির লোককে অপারেট করতে পারে না, সার্জনরা মনে হয় যে কেটে যাবে, তখন হয়তো অনেক সময় আমি চুপ থেকেছি, অনেক সময় হয়তো কিছু বলে উঠতে পারিনি, সেটা আমারই অক্ষমতা। হয়তো আমার তখনই প্রতিবাদ করা উচিত ছিল যখন এই ধরনের কিছু রাকাশ চলছে। আমার আসলে এই রাকাশগুলো আমায় ছোঁয় না, যা যা আমাকে নিয়ে গসিপ, যা যা আমাকে নিয়ে বক্তব্য, আমি আমার কাজ দিয়ে আমার শিল্প দিয়ে সবটা প্রমাণ করব, আমার জবাব দেবো। শব্দে জবাবে আমি খুব একটা বিশ্বাস করি না, কিন্তু হয়তো আমার বলা উচিত ছিল, প্রতিবাদ করা উচিত ছিল, তখনই এই কথাগুলো জানানো উচিত ছিল, কিন্তু আমি জানিয়ে উঠতে পারিনি। সেটা আমার অক্ষমতা কিংবা আমার নিষ্পৃহতা এবং আমার ভুল আচরণ বলে আমি বিশ্বাস করি। কারণ আমার মনে হয়েছিল যে কাজ দিয়ে প্রমাণ হবে সবটা, হয়তো সব সময় সেটা হয় না, হয়তো কিছু সময় কথা বলার দরকার হয়, যেমন এখন বলছি, সেটা আমি আমার ভুল হিসেবে গণ্য করি।
আমরা প্রত্যেকে একসাথে কাজ করি এবং আমরা প্রত্যেকে ব্যক্তিগত সমীকরণে চলি, এবং ব্যক্তিগত সমীকরণে আমার ছোটবেলার প্রেমিকার সাথেও আমাকে দেখা যেতে পারে, তার সাথে কিছু পাল্টায় না। আমরা শুধু বাইরের পৃথিবীটা দেখে জাজ করছি, কিন্তু হ্যাঁ, আমরা শুধু বাইরের খোলসটা দেখছি, ভেতরে কি সমীকরণ চলছে কিন্তু আমরা কেউ জানি না। যে দুজন ওই সমীকরণে, কি যে তিনজন ওই সমীকরণে, যে চারজন ওই সমীকরণের মধ্যে রয়েছে, সেইটা কিন্তু কেউ জানতে পারে না। কেমন যেমন ভটভটির এই প্রমোশনে যেখানে সবাই উপস্থিত, যেখানে সবাই মিলে একসাথে ইন্টারভিউ হচ্ছে, হাসি হচ্ছে, মজা হচ্ছে, তখন কেউ বলছে না যে আরে এত নর্মাল কি করে সবটা। কারণ মানুষ চায় যে একটু বিতর্ক খুঁজতে, একটু গসিপ খুঁজতে। এটা সোসাইটি হিসেবে আমরা ফেল করেছি। সোসাইটি হিসেবে আমরা ফেল করেছি এই কারণে, কারণ আমরা গঙ্গাকে মা বলে ডেকেছি, দিয়ে গঙ্গায় গিয়ে পটি করে দিয়েছি কিংবা গঙ্গায় বাসন মেজেছি। সোসাইটি হিসেবে আমরা ফেল করেছি এই কারণে আমরা মাতৃপূজা, দুর্গা পূজা, মা কালীর পুজো করেছি, তারপর রাস্তায় একা মেয়েকে নিয়ে ধর্ষণ করা হয়েছে। তো সোসাইটি হিসেবে আমরা ফেল করেছি হিপোক্রেসিতে। আমরা যা যা বলেছি, আমরা মরাল ভ্যালুজের কথা বলেছি, অথচ ঘুষের টাকা পকেটে পুরেছি। আমরা বলেছি যে আমাদের দেশ স্বাধীন, অথচ কেউ স্বাধীনতার কথা বললে তাকে সবার আগে বার করে দিয়েছি। তো সোসাইটি হিসেবে আমরা ফেল করেছি, এটা তারই ফসল এবং হয়তো তার দায় কিছুটা আমার উপরও বর্তায়। কারণ আমি না কখনো কৈফিয়ত দেওয়ার দায় বোধ করিনি, কারণ পুরোটাই তো একটা গসিপের স্তরে ছিল। কখনো মনে হয়নি যে আমি কৈফিয়ত দেবো, কাউকে উত্তর দেবো, কারণ আমি ভাবিনি যে এই ঘটনাটা এত বড় আকার নিতে পারে। এবং আমার ব্যক্তিগত জীবন নিয়ে এর আগেও বহু কথা হয়েছে, বহু গসিপ হয়েছে, কিন্তু সেগুলোকে কখনো আমি গুরুত্ব দিইনি, কারণ আমি জানি যেটা সত্যি সেটা মাটি ফুঁড়ে আসবে একদিন। তো আমার পক্ষে যতটা পাশে দাঁড়ানো সম্ভব আমি ততটাই পাশে দাঁড়িয়েছি এবং এখনো দাঁড়াচ্ছি। মানে আমি এখনো বলতে চাই যে একটা সম্পর্কে যখন তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে, কিংবা মনে হয় যে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটছে কিংবা চতুর্থ ব্যক্তির প্রবেশ ঘটছে, সেই তৃতীয় অথবা চতুর্থ ব্যক্তি ম্যাটার করে না। দুটো মানুষ যখন সম্পর্কে থাকে, তারা একসাথে ভালো থাকে, আনন্দে থাকে, খুশি থাকে, তারা থাকে। যেদিন তারা আনন্দে থাকে না, যেদিন তারা খুশি থাকে না, যেদিন তাদের মধ্যে বন্ধুত্ব থাকে না, তারা থাকে না। বাকি সব অজুহাত, বাকি সব উপকরণ। কিন্তু মানুষ চায় যে একটা কোনো কারণ দিতে। আর এগুলো তো সব ফিলোসফিক্যাল হাওয়ার কথা, বন্ধুত্ব নেই, ভালো নেই, আনন্দে নেই, এগুলো তো দেখা যায় না। যদি কোনো একটা মানুষকে দেখা যায় তাহলে মনে হয় এই তারা ভালো কারণ পেয়েছি। যে কারণে আমাদের স্কুলে আমরা তো, আমি রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছি, তো আমাদের একটা কোয়েশ্চেন, আমাদের ইন্ডিয়ান কালচার পরীক্ষা দিতে হতো, তো আমাদের একটা কোয়েশ্চেন আসতো যে আমরা ঈশ্বরের মূর্তি কেন বানাই? আমরা তো জানি যে বেদে ব্রহ্ম নিরাকার, তো আমরা নিরাকারের পুজো কেন করি না? আমরা কেন সাকার ঈশ্বরকে দেখি, যে ঈশ্বরের কেন আকৃতি দেখি? তখন আমাদের পড়ানো হয়েছিল যে আমরা নিরাকারকে কল্পনা করতে পারি না, তাই আমাদের মূর্তির প্রয়োজন হয় যাকে আধার করে আমরা ঈশ্বরের প্রার্থনা করবো। আমরা নিরাকার যেহেতু কল্পনা করতে পারছি না।
এইটা হচ্ছে খানিকটা সেরকম যে আমরা যদি একটা কোনো চরিত্র পেয়ে যাই, একটা কোনো মানুষ পেয়ে যাই, তাকে যদি বলা যায় ভিলেন, তাহলে আমাদের একটা স্যাটিসফ্যাকশন হয় যে এই তো আমি পেয়েছি। কিন্তু কারণ আমরা নিরাকারকে কল্পনা করতে পারি না, প্রেমহীনতা কল্পনা করতে পারি না, বন্ধুত্বহীনতা কল্পনা করতে পারি না, সেগুলোর তো কোনো শেপ নেই, সেগুলো জাস্ট নাম, সেগুলো মাথার ভেতরে তৈরি হওয়া কিছু শব্দ। কিন্তু একটা যদি মানুষ পাওয়া যায় তাহলে সেই মানুষকে ভিলেন সাজাতে সবসময় মজা পায় সোসাইটি এবং মানুষ। সত্যি এটাই যে আমি আমার বাচ্চাদের নিয়ে আমার বাড়িতে থাকি, এখানে আমার বাবা মা আসেন এবং মাঝে মাঝে বিবৃতি আসে, ও বাচ্চাদের সাথে খুবই কানেক্টেড। আমার আগের দুটো বাচ্চা তারা দেবলীনার ওখানে থাকে, আমি দেবলীনার ওখানে যাই, বাচ্চাদের নিয়ে আসি। তো একটা নর্মাল হারমোনিতে আমি বাস করি, যেখানে শুধু বিবৃতি একা আসে বলা ভুল, বিক্রম আসে, এই সব আসে, আরো 50 জন লোক আসে। কিন্তু প্রশ্নটা যদি হয় যে আমার ব্যক্তিগত জীবন এবং ব্যক্তিগত সম্পর্ক নিয়ে, তাহলে উত্তরটা হচ্ছে না, আমি এই মুহূর্তে কারোর প্রেমে নেই।